আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আলহামদুলিল্লাহ, আজ আমরা সূরা বনি ইসরাইল ৭১ নম্বর আয়াত সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। এ আয়াতের মূল প্রতিপাদ্য বিষয়, কিয়ামতের দিন আমাদের সকলকেই ইমামের সাথে ডাকা হবে। আল্লাহ বলেন, স্মরণ করো সেই দিনকে যখন আমি প্রত্যেক সম্প্রদায়কে তাদের নেতা সহ আহ্বান করব। তাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, তারা তাদের আমলনামা পাঠ করবে এবং তাদের উপর সামান্য পরিমাণও জুলুম করা হবে না। আসলে বিষয়টা এরকম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা নাদু কুল্লু উনাসিউম বি ইমামিহিম, যখন তাদেরকে ডাকা হবে তাদের ইমামের সাথে। ফামান উতিয়া কিতাবাহু, এখানে কিতাবাহু শব্দটা ব্যবহার করা হয়েছে, মানে সিঙ্গুলার সিরে আর কি, তার কর্মফল, যার যার হোক প্রত্যেকের কর্মফল। বি ইয়ামিনিহি, ডান হাতে দেওয়া হবে। ফা উলাইকা ইয়াকরাউনা, তাদেরকে বলা হবে যে তোমরা তোমাদের আমলনামা পড়ো। কিতাবাহুম, তাদের কর্ম, এখানে কিন্তু প্লুরাল হিসেবে ব্যবহার করা হয়েছে, এটা হলো বহুবচন হিসেবে, কিতাব তাদের, এটা। ওয়ালা উদলামুনা ফাতিলা, তাদের সাথে কোনো প্রকার উদলামুনা জুলুম করা হবে না, তাদের সাথে কোনো অন্যায় করা হবে না। ফাতিলা, সামান্যতম পরিমাণও। এই ছিল আমাদের আজকে এই আয়াতের মূল বিষয়। আমরা আবার বলছি সেই আয়াতের মূল বিষয়, স্মরণ করো সেই দিনকে, অর্থাৎ আগের ঘটনা আমাদেরকে পরে জানিয়ে দেওয়া হচ্ছে, সেই দিনের কথা জানিয়ে দেওয়া হচ্ছে যেদিন আমরা বিপদের সম্মুখীন হব, আমরা আমাদের ইমামের সাথে উঠাবো। এখন ইমাম বলতে কোন কোন বিষয়কে উল্লেখ করা হয়েছে আমরা দলিল সহ এবং বিভিন্ন আয়াত কোট করে এগুলি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমলনামা দেওয়া হবে তাদের ডান হাতে এবং তারা সেটা পাঠ করবে এবং তাদের উপরে কোনো প্রকার জুলুম করা হবে না। এখানে আল্লাহ পাকের ওয়াদা এবং আল্লাহ পাকের কথা আর কি। এখানে ইমাম শব্দ, এটা কিন্তু ইমাম শব্দ অর্থ এভাবে ব্যবহার করা হয়েছে। কেউ কেউ ইমাম বলতে কোনো গ্রন্থকে উল্লেখ করেছেন। কোনো গ্রন্থ এই জন্য বললাম যে বিভিন্ন ইমাম যেগুলি নবীদেরকে যদি উল্লেখ করা হয় ইমাম হিসাবে, তাহলে সেই নবীদের উপর যে নাজিলকৃত গ্রন্থ সেইগুলিকে উল্লেখ করা হয়েছে। এবং যদি নবীদেরকে কনসিডার করা হয় তাহলে সেই উম্মতের সেই নবীদেরকে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ ব্যাপারে অনেক হাদিস আছে যে প্রত্যেকটা উম্মতে তাদের ইমামের সাথে উঠানো হবে, এবং এমনও উম্মত আছে, এমনও নবী আছে তাদের সাথে 5 জন, 2 জন, 3 জন, একজন, এমনকি শুধু তাকেই উঠানো হবে, অর্থাৎ তার দেওয়া কথা কেউ গ্রহণ করে নাই এবং তার ইমামতিতে কেউ সাড়া দেয় নাই। এই বিষয়গুলিকে অন্য এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, সূরা ইয়াসিনের 12 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে আর যাবতীয় বস্তুই আমি স্পষ্ট গ্রন্থে গুণে রেখেছি। এখানে কথাটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা স্পষ্ট গ্রন্থে, এখানে কিন্তু বলেননি যে এই গ্রন্থে ওই গ্রন্থে। লৌহ মাহফুজে যেটা আছে সেটা কিন্তু তাওরাত, জবুর, ইনজিল টোটাল একটা গ্রন্থ। যখন যে গ্রন্থের যেটুকু তার দেওয়া প্রয়োজন তিনি সেটুকু দিয়েছেন। সূরা ইয়াসিন 12 নম্বর আয়াতে এখানে ইমামি মুবিন শব্দটা বলা হয়েছে। ইমাম মুবিন সূরা ইয়াসিনের 12 নম্বর আয়াতে বলা হয়েছে, স্পষ্ট গ্রন্থ বোঝানো হয়েছে এখানে। তাই এ আয়াতেও তাদের বিচারের জন্য আমলনামা গ্রন্থ হাজির করার কথা বলেই নেওয়া হয়েছে, উদ্দেশ্য করা হয়েছে। ইবনে কাসির এটা বলছেন যে যেহেতু কোনো, যখন আমরা যেমন আমরা বলে থাকি dictionary is the always authority, তো অথরিটি হিসেবে যদি আমরা ডিকশনারিকে নিয়ে থাকি তাহলে কিন্তু আমাদেরকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে অবশ্যই সে কোনো একটা লিখিত গ্রন্থ এবং সেখান থেকে আমাদেরকে পিলিয়ে নিতে হবে। এই বিষয়টা ইবনে কাসির বলছে। এই অর্থে কোরআনের আরও কিছু আয়াত আছে, যেমন সূরা কাহাফের 49 নম্বর আয়াত, সূরা জাসিয়া 28-29 নম্বর আয়াত, সূরা জুমার 69 নম্বর আয়াত 69, সূরা নিসা 41 নম্বর আয়াত। আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে যে ইমাম সম্পর্কে যে নেতাও বর্ণিত হয়েছে, অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে তার নেতার নাম সহ ডাকা হবে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে ডাকা হবে, মুহাম্মাদের উম্মত এদিকে এসো, মুসার উম্মত এদিকে এসো, ঈসার উম্মত এদিকে এসো, নূহের উম্মত, লূতের উম্মত। আমরা জানি এভাবে আল্লাহ পাক ডাকবেন। আমরা কিন্তু ওই সময়ের কথা বলছি, এভাবে ডাকা হয়েছে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে বলা হয় যে এটা হলো ফাতুল কাদির, ফাতহুল কাদির। এইখানে এই রেফারেন্সটা দেওয়া হয়েছে যে তার নেতা বলতে তার নবীকে বোঝানো হয়েছে এটা। আর অন্য একটা বোঝানো হয়েছে। এ প্রসঙ্গে প্রত্যেক নেতার নাম পরস্পর ডাকা হবে প্রত্যেক নেতাকে, এবং এই প্রমাণ আল্লাহর বাণী যে প্রত্যেক জাতির জন্য আছে একজন রসুল। আল্লাহ পাক বলছেন অন্য একটা আয়াতে, অর্থাৎ সূরা ইউনুসের 47 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে প্রত্যেক আল্লাহ পাক বলছেন যে প্রত্যেক জাতির জন্য আছে একজন রসুল, এবং যখন তাদের রসুল আরও প্রমাণ হলো আল্লাহর বাণী, মানে তা সেই রসুলের উপরে যে কিতাব নাদিল হয়েছিল, তাওরাত, জবুর, ইনজিল, ফাইনাল ডেস্টিনি যে সেটা হলো কোরআন আছে, এই বিষয়গুলি মীমাংসা করে দেয় এবং ন্যায় বিচার করে দেয়। এটা আর কি, তাদের রসুল আসবে যখন ন্যায় বিচারের সাথে তাদের মীমাংসা করে দেওয়া হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না। এটা হলো সূরা ইউনূসের 47 নম্বর আয়াতে। এছাড়াও কোরআন পাকের বিভিন্ন স্থানে এরূপই এর সাথে সম্পৃক্ত, এর সাথে মিলে যায় এরকম আয়াত এসেছে। যেমন সূরা নিসার 41 নম্বর, সূরা নাহাল 84, 89, অর্থাৎ 84, 89। সূরা আল হাজের 78 নম্বর আয়াতে তো আমাদেরকে বিস্তারিত বলা হয়েছে। সূরা কাসাস 75 নম্বর আয়াত, সূরা জুমার 69, 69, কোনো কোনো সালেফ সালেহিন বিভিন্নভাবে এগুলি উল্লেখ করেছেন এবং এটি আমাদের মূল বিষয়। আতিউল্লাহ আতিউর রসুল উলিল আমর। আর একটা ইয়ে আছে খোলাফায়ে রাশিদিন সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, সুন্নাতে খোলাফায়ে রাশিদিন আল মাহদিন, যেটা আমরা বলি হেদায়েতপ্রাপ্ত যারা, তাদেরকে। এর দ্বারা হাদিসে প্রকৃত অনুসারী সর্বোচ্চ মর্যাদা প্রমাণিত হয়, কারণ তাদের নেতা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আয়াতে যে বিষয়গুলি বেশি বেশি হাইলাইট করা হয়েছে সেটা হলো দুটোই বেশি উল্লেখ করা হয়েছে। আর নবীকে অবশ্যই ডাকা হবে, প্রাধান্য দেওয়া হবে। এবং নবী যেমন আমরা সূরা বাকারার 143 নম্বর আয়াতে যদি উম্মত অস্বীকার করে তাহলে তখন আল্লাহ পাক অন্য পদক্ষেপ নেবেন, তখন কিতাবের আশ্রয় নেবেন। আর কিতাবের অনুসারীদেরকে যেমন নূহ আলাইহিস সালাম, নোহা খুব কান্নাকাটি করতেন, এই জন্য তার দুই চোখ ভিজে যেত, গর্ত হয়ে যেত কান্নার ওই পানিতে, এই জন্য তাকে নূহ বলা হয়, নোহা। তিনি যখন আল্লাহর কাছে বলবেন তখন 950 বছরে 78 জন মাত্র ইসলাম গ্রহণ করেছিল। তো তখন তার উম্মতেরা অস্বীকার করে দেবে, এ আল্লাহ, নূহ আমাদেরকে দাওয়াতের কাজ করেনি। তখন তিনি সাক্ষী হিসেবে আমাদের উম্মতকে তিনি সাক্ষী হিসেবে এবং আমাদের উম্মত সাক্ষী দিবে এই কারণে যে আল্লাহ পাক কোরআন পাকে উল্লেখ করেছেন এই কারণে। আর আল্লাহ পাক তো মিথ্যা কথা বলেন না, এই জন্য বলা হয় যে ইমাম দুইজনই, কারণ ইমাম সাথে তাকে ডাকা হবে এবং যখন ওই সময় কোনো উম্মতি যদি অস্বীকার করে তখন তার কিতাব শো করা হবে যে এটা তোমাদের কিতাবের নবী কিতাব অস্বীকার করলা ঠিক আছে, তোমাদের নবীকে অস্বীকার করলা ঠিক আছে, কিন্তু শেষ নবীকে তোমরা অস্বীকার করলে এইখানে তো আমি মেনে নিতে পারি না। সুতরাং ওই সময় সেটা নূহ আলাইহিস সালামের উম্মতের বিপক্ষে চলে যাবে এবং নূহ আলাইহিস সালামের পক্ষে অর্থাৎ আল্লাহর পক্ষে চলে যাবে। সূরা আল হাক্কা 19-20-এও এই ধরনের কথা, আমলনামা তাদের ডান হাতে দেওয়া হবে, সে বলবে লও আমার আমলনামা পড়ে দেখি, আমি জানতাম যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। এটা হলো মুমিনদের কথা, মুমিনদের ব্যাপারে বলা হয়েছে যে সে জানতো যে এরকম একটা পরিবেশ আসবে এবং আল্লাহ পাক কোরআনে বলে দিছে, আমি সেই হিসাবে প্রস্তুত হয়েছি। সূরা হাক্কা 19-20। আর কাফেরদের সম্পর্কে বলা হয়েছে সূরা হাক্কার 25-26-এ বলা হয়েছে যে কাফেররা বলবে, কিন্তু যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায় আমাকে যদি আমলনামা দেওয়াই না হতো, যদি আমি নাই বা জানতাম যে আমার হিসাব হবে, অর্থাৎ হিসাব না হলেই তো ভালো ছিল, এখন তো সিদ্ধান্ত হয়ে গেছে, এখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, এখন তো আর করার কিছু নেই, যদি আমি না জানতাম তাহলে আমার জন্য ভালো হতো। উভয় তফসিরের মধ্যে কোনো বিরোধ নাই। এই যে আমরা দুটো ফাতহুল কাদির আর ইবনে কাসির আমরা যেটা বললাম সেটা এর ভিতরে কোনো বিরোধ নেই।
কারণ তাদের আমল নামার উপর সাক্ষীস্বরূপ প্রত্যেক উম্মতের নবীকেই হাজির করা হবে, তারা সেগুলি সত্যায়ন করবে। এবং যদি তাদেরকেও অস্বীকার করা হয় নূহ আলাইহিস সালামের মতো, তখন তাদের কিতাব, এখন দুটো কিতাব, এখানে হলো একটা নবী, একটা রসুল তার কিতাব, আর সেই সাক্ষী হিসাবে অন্য একটা রসুলের কিতাব এবং তার উম্মাত। এটা কিন্তু বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। সুতরাং এইখানে দুটোই একটা আর একটার পরিপূরক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।